আমি হচ্ছে রোল, একদম সব থেকে ওপরেই আমি থাকি, আমার সাথে কেউ তুলনা দিতে আসবে না। রাস্তায় ঘাটে সবাই আমাকে যা পছন্দ করে এবং বাড়িতেও আমাকে বানিয়ে খায়। হ্যাঁ, বাড়িতে হয়তো অতটা ভালো বানাতে পারে না, কিন্তু দোকানে যে বানায় না আমাকে, আর মানুষ যে এত পছন্দ করে, বেশি ঝালও হয় না, বাচ্চারা তো আমাকে খুব ভালো মতন করে খায়। আমি তো হচ্ছে চাউমিন। হুম হুম, চায়না থেকে এসেছি তো কি হয়েছে, এখানে এসে দেখেছো আমি কত সুন্দর এখানকার মশলা আর সবজির সাথে নিজেকে মানিয়ে নিয়েছি। এই তো আসলো ভীমদেশ থেকে আসা একজন, আর কেমন মেনটেন করে রাখি, শুধু পুজো বলে না, মানুষ এমনিও আমাকে খেতে খুব পছন্দ করে এবং বাড়িতেও বানিয়ে এত সুন্দরভাবে খায়, কি বলবো। বেশি বড় বড় কথা বলো না, তুমি জানো আমার কত পদ আছে? ও তাই নাকি? তুমি নিজেকে কি মনে করো? তুমি কি নিজেকে অনেক বড় মনে করো? তুমি জানো আমারও অনেক পদ আছে। Chicken roll, egg roll, veg roll, আর কি শুনবা তুমি বলো? তাই নাকি? এই দেখো না, chicken chowmein, veg chowmein, fry chowmein, tandoori chowmein, egg chowmein, আর কত শুনবে তুমি? ওই তো হচ্ছে তুমি একটা রোল, মানুষ তো তোমাকে ভালো মতন শান্তি করে খেতেই পারে না, যেই লাস্টের দিকে চলে আসে তখনই নিচ দিয়ে ঝোল বেরিয়ে যায় তোমার। আমাকে তো আর তা হয় না, সুন্দরভাবে বসে ফিল নিয়ে মানুষ আমাকে খায়। হুম, চাউমিন, বেশি কিন্তু কথা বলবি না, ভীমদেশ থেকে তো এখানে উড়ে এসে জুড়ে বসেছিস, আবার বড় বড় কথা বলছিস। এই এই আমিও কিন্তু কিছু কম না বুঝলা, তুমি জানো আমাকে খেতে কত ভালো লাগে। আসলো যার কোনো নামে ঠিক ঠিকানাই নেই। আমি তো সবার আগে থাকবো, তোমাদেরও আগে থাকবো। কেন বলো তো? মানুষের রাস্তাঘাটে চলতে চলতেই আমাকে পছন্দ করে নেয়। তোমার তোমার নাম কি গো? গোলগাপ্পা না ফুচকা? না গো, আমার নাম হচ্ছে ফুচকা। ফুচকা কত সুন্দর একটা নাম। অনেকে আমাকে অনেক রকম নাম বলেই ডাকে, তোমাদের মতন একটা নাম আমার কিন্তু নেই। জল ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা, চকলেট ফুচকা, তান্দুরি ফুচকা, কি নেবা গো তুমি বলো? আর এদের মধ্যে সব থেকে টপ হচ্ছে জল ফুচকা। কত ভালো একটা টক জল বানিয়ে দিই তোমাদেরকে, খেয়ে তো সবাই গ্যাসে ভোগে, আমাকে তো আর ভোগে না, আমাকে তো সবাই রিলিফ পায়, রিলিফ পায়, বুঝলে? এই তোরা একটু সাইড দে তো, আমাকে একটুখানি আসতে দে। ও এইসব কোথা থেকে কম দামি জিনিসপত্র চলে আসে? চিনিস আমাকে, চিনিস তোরা? হ্যাঁ, সবাই যখন এতই নিজের পদের কথা বলছো, তাহলে আমার পদটাও আমি বলবো না কি? হায়দ্রাবাদি বিরিয়ানি, লখনৌ বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি, আর কত শুনবি তোরা? এখানে এই পশ্চিমবঙ্গে দাদা বৌদির বিরিয়ানি, আর কি আর কি চাই? শোন, তোরা বলতে পারবি যে আমি এতগুলো বিরিয়ানির নাম বললাম, টেস্ট সবার একই হবে। শোন, একটু ফুড ব্লগারদের সাথেও একটু মিশে দেখ, বুঝলি তো? তখন বুঝতে পারবি যে সবগুলো টেস্ট একই হয় নাকি অন্যরকম হয়। আর আলু যেমন তেমন একদিকে, আর বিরিয়ানির আলু কোনোদিন খেয়েছিস তোরা? খেয়েছিস? পাগল হয়ে যায় মানুষ আমার বিরিয়ানির আলু খেতে। আর ডিম না দিলে তো মুখটা এইটুখানি করে রাখে রে। তা যেই যাই বলিস না কেন, এই পুজোতে আমি কিন্তু এক নম্বরে আছি। নমস্কার। বাবা, এ আবার কে এই ভদ্র মহিলা? তোমরা হয়তো আমাকে চিনতে পারবে না, আমি হচ্ছে অথেন্টিক খাবার, বাঙালির অথেন্টিক খাবার। তোমাদের খাবারের অনেক রকমই টেস্ট আছে, কিন্তু আমার খাবারের টেস্টটা কি তুমি বোঝো? বুঝবে কি করে? মায়ের হাতে একবার খেয়ে দেখবে কতই না ভালো লাগে। দুপুরবেলায় ইলিশ মাছ দিয়ে গরম গরম ভাত, আর রাত্রিবেলায় পোলাও আর হলো মাটন কষা খেয়ে দেখবে। জন্মদিনে পায়েস, পুজোর প্রসাদে খিচুড়ি আর লাবড়া, শেষ পাতে টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। জানি মানুষ তোমাদের খুবই পছন্দ করে, কিন্তু কোনো এক জায়গায় আমাকেও কিন্তু তারা মিস করে। এই দেশ থেকে যেই আসুক না কেন, বাঙালির মনে আমার জায়গা সবসময় চিরকাল থাকবে।